আর এগুলো যে এত নরম কি বলবো, এই যে দেখুন। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সুজির অসাধারণ একটা পিঠা রেসিপি শেয়ার করব। খুবই অল্প উপকরণে এবং খুব সহজ পদ্ধতিতে বানানো হয়। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। এখানে ছোটো বাটির এক বাটি আমি সুজি নিয়ে নিচ্ছি। ওই বাটিরই এক বাটি আমি দুধ দিয়ে ভিজিয়ে রাখবো। 5 মিনিট এইভাবে ভিজিয়ে রাখবো। এই দুধটা কিন্তু একদমই আঙুল ডোবানোর মতন ঈষদুষ্ণ গরম দুধ নিয়েছি। 1 স্পুন মতন এখানে চিনি দিচ্ছি। সুজিটা এখানে 5 মিনিট হয়ে গেছে, অনেকটাই ভিজে গেছে। এবার একটা মিক্সি জারের মধ্যে দিয়ে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। দুধ সমেত সুজিটাকে খুব ভালোভাবে কিন্তু পেস্ট করে নেব। এরকম একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমভাবেই রেখেছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি একটা ইনো প্যাকেট। খুব ভালোভাবে মিশিয়ে নেব। অল্প একটু তেল মাখিয়ে নিচ্ছি। এক হাতা ব্যাটার নিয়ে দিয়ে দেব। কয়েক সেকেন্ড বাদে এগুলো কিন্তু আপনা আপনি একটা জালি তৈরি হয়ে যাবে। উপরটা যখন এইভাবে শুকনো হয়ে যাবে তখনই কিন্তু নাবিয়ে নেব। উপরটা কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে, এই যে দেখুন। ওইভাবে আবারও একটা দিয়ে দিচ্ছি।
এটাও হয়ে গেছে, তুলে নেব। এইভাবে প্রত্যেকটা বানিয়ে নেব। এই যে দেখুন কত সুন্দর অসংখ্য ছিদ্র তৈরি হচ্ছে। এইভাবে প্রত্যেকটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এগুলো কতটা নরম এবং কতটা জালিদার। এটাও দেখুন কত সুন্দরভাবে উপরটা শুকিয়ে গেছে, নামিয়ে নিব। অসংখ্য জালিযুক্ত এই পিঠেটি কত সহজে বানিয়ে ফেললাম আপনারা দেখতেই পেলেন, খুবই অল্প উপকরণে। আর এই পিঠের সঙ্গে যদি সঙ্গে থাকে নলেন গুড় কিংবা যে কোনো তরকারি, অসম্ভব সুন্দর লাগে। তো আপনাদেরকে দেখাই এগুলো কতটা নরম হয়েছে। এই যে দেখুন এগুলো পেছনটাও কোনোভাবে পুড়ে যায়নি। এই যে প্রত্যেকটা কালার এত সুন্দর এসছে, যেমনটা প্যানকেক হয় ঠিক ওই রকম। আর এগুলো যে এত নরম কি বলবো। এই যে দেখুন, আর অসংখ্য জালি। আজকের ভিডিওটি ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে।